আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানবো ছেলেদের আনকমন ইসলামিক পঞ্চাশটি নাম এবং নামের অর্থ। সুপ্রিয় দর্শক, এই নামগুলো খুবই চমৎকার এবং এর অর্থগুলো খুবই সুন্দর। অসংখ্য নাম থেকে বাছাই করে এই নামগুলো সিলেক্ট করা হয়েছে। আপনি যদি আপনার সন্তানের ইসলামিক অর্থবহ নাম রাখতে চান তাহলে এখান থেকে একটি নাম রেখে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। ইহসান অর্থ সৎ ও দয়ালু। তালহা অর্থ পবিত্র গাছ বা মহান ব্যক্তি। আমির অর্থ নেতা বা রাষ্ট্রপতি। জায়েদ অর্থ বৃদ্ধি ও উন্নতি। সাব্বির অর্থ ধৈর্যশীল বা শান্ত। রাফি অর্থ উচ্চ ও মহান। সানি অর্থ উজ্জ্বল ও আলোতে পূর্ণ। জাওয়াদ অর্থ উদার বা দানশীল। ইয়াসিন অর্থ আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত। আনিস অর্থ বন্ধু সমৃদ্ধ বা সঙ্গী। নাবিল অর্থ মহৎ বা গুণী। ফারহান অর্থ আনন্দিত বা সুখী। হামজা অর্থ শক্তিশালী বা সাহসী। রায়ান অর্থ জান্নাতের দরজা। ইলিয়াস অর্থ আল্লাহর প্রেরিত। তামিম অর্থ পূর্ণতা বা নিখুঁত। সায়েম অর্থ উপবাসকারী বা ধৈর্যশীল। আয়ান অর্থ আলোকিত বা আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত। আদনান অর্থ স্থায়ী বা স্থির প্রতিষ্ঠিত। রাশিদ অর্থ বিচক্ষণ বা সঠিক পথের অনুসারী। আজিজ অর্থ প্রিয় বা শক্তিশালী। মুহাম্মদ অর্থ প্রশংসিত বা সর্বশ্রেষ্ঠ। আলী অর্থ মহান বা উচ্চ মর্যাদাশীল। হাসান অর্থ সুন্দর বা সুগঠন। ওয়াহিদ অর্থ একক বা অনন্য। মাহির অর্থ দক্ষ বা পারদর্শী।
ইয়াকুব অর্থ আল্লাহর প্রিয় বা ধার্মিক। আব্দুর রহিম অর্থ দয়ালু আল্লাহর দাস। সাবির অর্থ ধৈর্যশীল বা সহিষ্ণু। তাহির অর্থ পবিত্র বা বিশুদ্ধ। রাফিক অর্থ বন্ধু বা সহমর্মী। নাজিম অর্থ তারকা বা উজ্জ্বল। আসিফ অর্থ শক্তিশালী বা সাহসী। হোসাইন অর্থ ছোট, সুন্দর বা পরিচ্ছন্ন। আবির অর্থ সুগন্ধ বা সুগন্ধি। নূর অর্থ আলো বা আলোকিত। আব্দুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। সামির অর্থ রাতের সঙ্গী বা বন্ধুসুলভ। ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। শামীম অর্থ সুগন্ধি বা আরামদায়ক। রওশান অর্থ আলোকিত বা উজ্জ্বল। ফারিদ অর্থ অনন্য বা একক। আজহার অর্থ উজ্জ্বল বা দীপ্তময়। জাফর অর্থ বিজয়ী বা সাফল্যময়। কামিল অর্থ সম্পূর্ণ বা নিখুঁত। আনোয়ার অর্থ আলোকিত বা দীপ্তময়। ফাহিম অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। ফাহিম অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। আহিল অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। সাফওয়ান অর্থ পবিত্র বা নির্মল। আরিফ অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। হাকিম অর্থ বিচক্ষণ ও জ্ঞানী। আরশাদ অর্থ সঠিক পথের দিশা নির্দেশক। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।